টানা চতুর্থবারের মতো শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার এসছে। তো এটা যে কোনো ভারতবাসীর কাছে হ্যাঁ অত্যন্ত আনন্দের এবং একজন সাংবাদিক হিসেবে এবং আগরতলা প্রেস ক্লাবের সভাপতি হিসেবে আমি আমাদের সাংবাদিকদের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানাচ্ছি এবং আমি আশা করি যে উনি যে চতুর্থবার ক্ষমতায় আসীন হয়েছেন, এর ফলে ভারত এবং বাংলাদেশের মধ্যে সখ্যতা আরও দৃঢ় হবে এবং এক এবং মানুষে মানুষে যে সম্পর্ক, মানুষে মানুষে যে যোগাযোগ, হ্যাঁ সেটা অনেক বেশি বৃদ্ধি পাবে। কারণ একটা দুই দেশের মধ্যে যদি ভালো সম্পর্ক থাকে এবং মানুষে মানুষে যদি সম্পর্ক না থাকে, হ্যাঁ তাহলে সেই সম্পর্ক কোনো সুদৃঢ় ভিত্তির উপর দাঁড়াতে পারে না। আর বাংলাদেশকে আমাদের একটা নিজেদের দেশের মতোই মনে হয়, একই ভাষায় কথা বলি, একই রকমের খাবার খাই, আর আমাদের ঐতিহ্য এবং উত্তরাধিকার হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম বা শামসুর রহমান, হ্যাঁ সবাই আমাদের প্রিয় কবি। হ্যাঁ কাজেই সেই দিক থেকে বাংলাদেশ আমাদের হৃদয়ের মধ্যে হ্যাঁ আছে। হ্যাঁ এবং বাংলাদেশে আরও বেশি করে অসাম্প্রদায়িক চেতনা বৃদ্ধি পাক, হ্যাঁ এবং মৌলবাদীরা ধ্বংস হোক, হ্যাঁ সেই প্রত্যাশা আমি করি।
আমি এই জয়টাকে ভারত বাংলার সমগ্র যে জনতা, জনগণ, তাদের সম্মিলিত জয় হিসেবে দেখছি। তার একটি কারণও আছে, সেটি পরে বলছি। প্রথমে আমি বাংলাদেশের এই যে চতুর্থবারের মতো বাংলাদেশের জনমোহিনী শক্তি কিংবা বলবো সর্বাধিক জনপ্রিয়া জনপ্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার যে নেতৃত্বে যে জয় লাভ হয়েছে আওয়ামী লীগ বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, আমরা জানি প্রায় তিনশোটা সিট, দুশো নিরানব্বইটাতে নির্বাচন হয়েছে, দুশো বাইশটা সিট নিয়ে আওয়ামী লীগ ক্ষমতা এসছে, মানে শেখ হাসিনা আবার তার প্রত্যাবর্তন ঘটেছে। আজকের দিনটি অত্যন্ত এমনিতেও তাৎপর্যপূর্ণ। আজকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রত্যাবর্তন দিবস। সে আজকেই শেখ হাসিনা সংসদ ভবনে শপথ গ্রহণ করেছেন সকাল দশটায়। তো আমি ভারতবাসী হিসেবে তো বটেই এবং ত্রিপুরাবাসী হিসেবে আমিও গৌরব মণ্ডিত একটি অধ্যায় বলে এটাকে বিবেচনা করছি, শ্লাঘাবোধ করছি, আনন্দবোধ করছি। এই জন্যে প্রধান কারণ হচ্ছে বাংলাদেশের সঙ্গে যে শেখ মুজিবুর রহমানের শুধু নয়, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার যে নিবিড় সম্পর্ক ভারতের সঙ্গে, ভারতের জনগণের সঙ্গে বাংলাদেশের যে সুমধুর সম্পর্ক, এটা পরীক্ষিত একটি সম্পর্ক। সেখানে সেই ক্ষেত্রে যে এই জয়টা, এটা মানবতার জয়, এটি অসাম্প্রদায়িক অসীমান্তিক চেতনার জয়, যে জয়ের মাধ্যমে ভারত এবং বাংলাদেশের মধ্যে উত্তরোত্তর সম্পর্ক আরও সুদৃঢ়তর হবে। আমরা সকলেই জানি নির্বাচনের আগে আমরা অনেকগুলো বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ঘটনা দেখেছি, কিন্তু আমরা তখনও জানতাম যে সেখানকার, আমি তো আমাদের আরসিকতার যে নিউজ পোর্টালের মাননীয় সম্পাদক শান্তনু শর্মা সহ আমরা গিয়েছিলাম তো কিছুদিন আগে, ইলেকশনের আগেই, কিন্তু তাকার সেখানকার জনগণের পালসে বুঝেছি যে মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে, যদিও বিচ্ছিন্নভাবে কিছু কিছু বাস, ট্রাম বা ট্রেন এখানে আগুন টাগুন দেওয়া হয়েছে, জানতাম তারা জয় জয়লাভ করবেন, এই আন্দাজটা আমরা নিয়ে ফিরেও ছিলাম। তো সে যাই হোক, মূল কথা হচ্ছে এই যে ভারতের সঙ্গে বাংলাদেশের অনেকগুলো সম্পর্ক রয়েছে, বিশেষ করে ত্রিপুরার সঙ্গে বাংলাদেশের অনেকগুলো বিষয় রয়েছে। যেমন আজকে আমরা যদি পালাটানা বিদ্যুৎ কেন্দ্রের কথা বলি, কিংবা পদ্মা সেতুর মধ্য মধ্য দিয়ে কলকাতায় যাওয়ার কথা বলি, কিংবা অন্তরাষ্ট্রীয় যে বাণিজ্য বাণিজ্যিক সম্পর্ক সেটার কথা বলি, কূটনৈতিক পর্যায়েও বাংলাদেশের যে অবস্থান, তার সর্বশ্রেষ্ঠ বন্ধু হিসেবে, পরীক্ষিত বন্ধু হিসেবে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজেই স্বীকার করেছেন। এবং বলা বাহুল্য শেখ মুজিবুর রহমানের যে সুযোগ্য কন্যা শেখ হাসিনা, তিনিও আমরা জানি যে ভারতের সঙ্গে একেবারে দুর্দিনেও যখন তিনি কারাগারে বন্দী ছিলেন দীর্ঘ নয় মাসেরও বেশি, এই সময়টাতেও ভারত সবসময় বাংলাদেশের মানুষের পাশে ছিল, তারপরে তো প্রত্যক্ষভাবে সহযোগিতাও করেছে। তো এই ত্রিপুরায় বিশেষ করে যে প্রশ্নটা করা হয়েছে, ত্রিপুরাবাসী হিসাবে আমি কেমন মনে করছি, আগরতলা ষড়যন্ত্র মামলা দিয়েই কিন্তু বাংলাদেশের যে গণ অভ্যুত্থান এটা শুরু হয়েছিল। হ্যাঁ, আগরতলা ষড়যন্ত্র মামলা, তারপরে পর্যায়ক্রমে ছয় দফা দাবি, একুশ দফা দাবি, কিংবা আরও অনেকগুলো বিষয়ের মাধ্যমে গিয়েছে। অল্প সময়ের মধ্যে অত কথা বলা যাবে না, শুধু এইটুকু বলি যে শেখ হাসিনার যে পুনরায় যে চতুর্থবারের মতো প্রত্যাবর্তন, অর্থাৎ একটি অসাম্প্রদায়িক চেতনার মানে যে বিজয় বা অসাম্প্রদায়িক অসাম্প্রদায়িক অসীমান্তিক চেতনার যে জয়, সেই জয় ভারতের জন্য যতটা মঙ্গল মঙ্গলকর, সে ভারতেরই একটি অন্যতম অঙ্গরাজ্য হিসেবে ত্রিপুরার ততটাই মঙ্গলদায়ক হবে। আমরা জানি যখন ইনসার্জেন্সি কিংবা এই ত্রিপুরা নানাভাবে উগ্রপন্থী সমস্যা জর্জরিত ছিল, এই খাগড়াছড়ি, চট্টগ্রাম এসব অঞ্চলে, এখান অঞ্চল থেকে শেখ হাসিনা কঠোর হস্তে এটা দমন করেছেন। এটা তার আগে যারা মানে প্রায় একুশ বছরের মতো জিয়াউর রহমান থেকে আরম্ভ করে, যারা এরশাদ থেকে আরম্ভ করে, বেগম জিয়া থেকে শুরু করে যারা শাসন করেছেন, ওই সময়টাই কিন্তু আমরা ত্রিপুরা নানাভাবে ক্ষত বিক্ষত হয়েছি। অর্থনৈতিক দিক থেকেও তো বটেই, আমাদের শান্তি শৃঙ্খলার পক্ষেও একটা মানে কঠিন সমস্যা আমরা পড়েছিলাম। ওখানে উগ্রপন্থীরা ওখান থেকে এসে হামলা করে আবার নিরাপদে ওখানকার সরকারের সমর্থন পুষ্ট হয়ে তারা আবার শক্তি সঞ্চয় করে ঝাঁপিয়ে পড়তো। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তার ক্ষমতা যে অর্জন উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে তিনি যখন মানে ক্ষমতা পান প্রথম, তখন থেকেই আমাদের এই ভারত এবং ত্রিপুরার ক্ষেত্রে যে মঙ্গলদায়ক কতগুলো পদক্ষেপ, এগুলো একটির পর একটি সংসাধিত হচ্ছে এবং আগামী দিনে উন্নয়নশীল না উন্নত একটি রাষ্ট্রের জন্য দুটি রাষ্ট্র হাতে হাত ধরে এগিয়ে যাচ্ছে। এটা আমাদের কাছে একটি বড় প্রাপ্তি। আমরা মনে প্রাণে চেয়েছিলাম যে বঙ্গবন্ধু শেখ হাসিনার তার দল কিংবা তার যে সহকর্মীরা বিপুল ভোটে জয়লাভ করুন, কারণ এটা ভারতের পক্ষে এবং ত্রিপুরার পক্ষে মঙ্গলদায়ক ছিল, সেটি হয়েছে। তাতে আমরা আমরা আপ্লুত, আমরা আনন্দিত। অভিনন্দন জানাই ত্রিপুরাবাসীর পক্ষ থেকে যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে তার যে বিপুল জয়, সেটি তো তার কর্মকাণ্ড, আস্থা, বিশ্বাস, তার ফলশ্রুতিস্বরূপ তিনি ক্ষমতা প্রত্যাবর্তন করলেন। সুতরাং তার প্রতি যে দেশবাসী, বাংলাদেশের যে কোটি কোটি মানুষ যে আস্থা রেখেছেন, তার জন্য তাদের প্রতিও অভিনন্দন। আরেকটি অভিনন্দন আমি তাদেরকে জানাতে চাই এই জন্য, যারা এই সরকারকে প্রত্যাবর্তনে সহযোগিতা করেছে, তারা অসাম্প্র সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, জ্বালাও পোড়াও নীতির বিরুদ্ধে, ভারত বিরোধী যে জিগির, তার কণ্ঠস্বরকে স্তব্ধ করতে পেরেছে। এই জন্য ত্রিপুরাবাসী হিসাবে আমি অত্যন্ত আনন্দিত, গৌরবান্বিত।